আজকে আমার বাড়ির খালা যে হেল্পিং হ্যান্ড খালা আছে তার সাথে মনে করলেন বিরাট একটা ক্যাসাল লাগিয়ে গেছিল গা। ক্যাসাল কি দিয়ে লাগছিল জানেন? বরবটি আর ভটবটি নিয়ে। খালারে কইছি খালা ফ্রিজের মধ্যে বরবটি আছে টাইনা দেওছে। খালা আমারে কয় আমি বরবটি চিনি না। কইলাম খালা এত্তরি পোনার মা হয়েছে বরবটি চিনো না। খালা আমার দিকে আগ করে চায় আছে। পরে মনে করলেন বরবটিটি বাইর করে দিলাম ফ্রিজ থেকে, হাসতে হাসতে শেষ। কয় কি এটা আবার কবে বরবটি হইলো, এটা তো ভটবটি। যা খালার সাথে বরবটি আর ভটবটি নিয়ে বিরাট একটা ক্যাসাল লাগছিল। এই ক্যাসাল থেকে বাঁচার জন্য তার কাছ থেকে সারেন্ডার করছিলাম জি খালা এটা হলো ভটবটি। সে আমার বোঝানোর চেষ্টা করতেছিল আমি বিরাট মূর্খ একটা মানুষ। যাই হোক, এখানে মনে করলেন কতগুলো বরবটি সিদ্ধ করে নিলাম। এই সিদ্ধ বরবটিগুলো দিয়ে একটা মজা করে দারুণ করে একটা ভর্তা করব। তারপরে মনে করলেন এই বরবটিটা আসলে আমার দুইটা চোখের দুশ্মন, আমি জীবনেও এই বরবটি খাইতাম না। আর আমার আপু একটা ভর্তা বানায় খাওয়াইছিল, বিশ্বাস করবেন না, এরপর থেকে মনে করলেন বরবটির প্রেমে পড়ে গেছি গা। এই যে শুকনা মরিচটি মশমশা করে ভাইজা নিলাম। তারপরে নিছি অনেকগুলা পেঁয়াজ, ভর্তা খাইতে হলে তো পেঁয়াজ খরচ করতেই হবে, কিছু করার নাই। তারপর নিলাম কতগুলা রসুন, তারপর নিলাম কাঁচামরিচ। তারপরে এটি মনে করলে একটু সুন্দর করে ভাইজা নিব, ভাইজা টাইজা তারপর এটি তুলে নিব। আসলে ঘটনা হয়েছে কি জানেন, আগে বরবটিটা চোখে দেখতে পারতাম না। বরবটি আসলে আমার বিরাট অপছন্দের একটা খাবার, আর এই বরবটিটা এখন আমি এত পছন্দ করি, খালি ভর্তা করে খাওয়ানোর জন্য বরবটি আনতে কই। তারপরে এই জন্য মধ্যে দিয়ে দিলাম কতগুলা সেফা, এটা হলো আসল মেডিসিন। এই ভর্তা খাইতে হলে এই সেফা দিতে হবে। আসলে সেফা ছাড়াও বানাইতে পারবেন, মানে যে কোনো ধরনের শুটকি হইলেই হয়েছে। যাক, যারা শুটকি লাভার তারা একবার ট্রাই করতে পারেন। অনেকেই জিনিসটা জানেন বানাইতে, মানে অনেকেই পারেন, কিন্তু আবার দেখা যায় যারা যারা পারেন না তাদের জন্য মনে করলেন এই যে এই জিনিসটা শেয়ার করলাম। তারপর ধরেন এই যে এখানে যে বরবটিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, এখানে হালকা একটু তেল দিয়ে একটু টাইলে নিব। আসলে ভাজার দরকার নাই, একটু পানিটা শুকাই গেলেই যথেষ্ট। তারপরে এখানে ধরেন এই যে বরবটিগুলো সুন্দর করে টাইলে নিচে বাটির মধ্যে উঠাই নিলাম। এগুলো এখন সবকিছু বাইটটা ভর্তা করে নিব। আগের থেকে যে শুকনা মরিচটি বাইটে নিয়েছিলাম একটু লবণ দিয়ে সুন্দর করে এটা বাইটে নিব। আসলে মাছ আচিকর কাছে শিখছি, শুকনা মরিচের মধ্যে একটু লবণ দিলে তাড়াতাড়ি বাটা হয় ফিনিশ করে। আসলে জিনিসটা সত্যি একেবারে বাস্তব ঘটনা। তারপরে এটা সুন্দর করে নিফাস করে বাইটে নিলাম। আসলে নিফাস না, আদা আদা ভাঙ্গা করে নিছি। আদা ভাঙ্গা করে নিলে জিনিসটা খাইতে বেশি মজা লাগে। হালকা হালকা দুইটা তিনটা বাটা দিয়ে নিছি। আসলে কি জানেন ঘটনা কি জানেন, এই যে পাটাটা দেখেন ছোট্ট একটা পাটা, এই পাটাটা কিনছিলাম হলো রূপচর্চা করার জন্য, মানে নানান পথের জিনিস বাইটটা মুখে দিব। ও মা, দুইটা পোলাপান হওয়ার পরে রূপচর্চা করবো তো দূরের কথা, জীবন চর্চা করার টাইমও নাই। তারপরে এখানে আগে থেকে যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর শুটকিগুলো ভাইজা রাখছিলাম সেগুলো এখন বাইটটা নিব। মানে ওই রকম বাটা না, আদা আদা ভাঙ্গা করে বাটা, তাইলে মনে করলেন জিনিসটা খাইতে ভালো লাগে। একেবারে মনে করেন মশলা বাটার মতো ফিনিশিং করে বাটার কোনো প্রয়োজন নাই। তারপরে এই যে এখানে মনে করলেন হালকা করে দুটা বাটা দিয়ে নিছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবকিছু সুন্দর করে বাটা হয়ে গেলে এখন দিয়ে দিব হলো গিয়ে বরবটিগুলা। আসলে বরবটিগুলা সিদ্ধ জিনিস, এটা বাটতে বেশিক্ষণ সময় লাগে না। কিন্তু ঘটনা হয়েছে কি জানেন, আমার ছোট্ট একটা পাটা, এই পাটার মধ্যে বাটতে যায় জীবনটা তেজপাতা হয়ে গেছে। এখন ঘটনা হয়েছে কয়দিন ধরে বাতিকে ধরতে লাগে পাটার মধ্যে বাইটটা খাওয়ার বাতিক যেটা কয়, এই বাতিকের জন্য মনে করেন বিরাট ঝামেলা হয়েছে। যা পাই তাই মনে করলেন পাটার মধ্যে বাইটটা খাইতে মন চায়। মাঝে মাঝে আসলে কি জানেন, আমার জামাইরেও পাটার মধ্যে বাইটটা খাইতে মন চায়, মাঝে মাঝে বেড়া এরম তেড়ি বিড়ি করে বিরাট রাগ উঠে। তারপর ধরেন এই যেখানে সুন্দর করে বাইটটা বইটটা নিছি, আমার বরবটিটা সুন্দর করে বাটা হয়ে গেছে।
মানে এটা বাটতে বেশিক্ষণ লাগে না সময়, যদি আমার পাটাটা ছোটো আছিল ওই জন্য বিরাট সময় লাগছে। তারপরে এখানে সুন্দর করে সব কিছু বাইটটা বুইটটা এখন ভালো করে হাত দিয়ে মাখাই নিব। আসলে পাটার মধ্যে বাটা জিনিসের যে একটা মজা, এটা কিন্তু বাস্তব কথা, এটা কিন্তু সত্যি কথা। আগে মাছাচিরা কইতো এই কথা, এটা কিন্তু মিছা কথা না, একেবারে হাসা কথা। দেখছেন বরবটির কালারটা কি সুন্দর হয়েছে, এটা যে খাইতে কি মজা হয়েছে। ঝাল দিছি বেশি করে, বিশ্বাস করবেন না, একেবারে সেই এরা ঝাল দিছি। আর ভর্তার মধ্যে ঝাল না দিলে তো খাইতে ভালো লাগবে না। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, চিকিমিকি করতেছে। তারপরে ধরেন এই যে খালি তো ভর্তা খাইলে হবে না, ও যে আমার সিরাজউদ্দৌলার বংশধরের আছে, এদের জন্য মনে করেন আবার একটু গরুর কলিজা রান্না করছিলাম একটু আলু দিয়া। তারপরে রান্না করছিলাম হলো গিয়া বড় মাছের ঝোল রান্না করছিলাম, রুই মাছের ঝোল। তারপরে এটি দিয়ে আজকে দুপুরের খানা পিনা চলবে। এই যে টেবিলের মধ্যে খাবার টাবার দিছি, প্রত্যেক দিন তো একই কাম, মানে কামের কোনো হেরফের নাই। আজকে আবার কি করছিলাম জানেন, ভর্তা দেখে মনে করলেন গরম ভাত দিয়ে খাওয়ার লুবা সামলাইতে পারলাম না। দুনিয়ার কাম পইরা আছে আগে পিছে সবখানে, সব ফালাই দিয়ে আগে মনে করলেন ভর্তা দিয়ে সাইডটা ভাত খাই নিলাম। আসলে ঘটনা কি জানেন, ঘটনা হলো গিয়া আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটু জানাবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই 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 আমাকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।